মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের করা মানহানি মামলায় এবার কার্যত স্বস্তি। মুখ্যমন্ত্রী সহ চারজন তৃণমূল নেতা তারা যে কোনো মন্তব্য করতে পারবেন রাজ্যপালের সম্পর্কে, তবে তাদের নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে যাতে তা মানহানির সংক্রান্ত যে আইন রয়েছে তা খণ্ডন না করে, তা লঙ্ঘন না করে, এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌভিক, কলকাতা হাইকোর্টের কি নির্দেশ?
দেখো, কলকাতা হাইকোর্টের বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায় এবং বিচারপতি বিশ্বরূপ চৌধুরী ডিভিশন বেঞ্চের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে রাজ্যপাল সম্পর্কে মুখ্যমন্ত্রী সহ চার তৃণমূল যে নেতা আছেন তারা যে কোনো ধরনের মন্তব্য করতে পারবেন, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী, এছাড়াও বিধায়ক, যে যে দুজন বিধায়ক রয়েছেন সেই বিধায়ক এবং কুণাল ঘোষ, তারা যে কোনো ধরনের মন্তব্য করতে পারবেন, কিন্তু মন্তব্য করার সময় তাদেরকে এটা মাথায় রাখতে হবে যে মানহানির যে সংজ্ঞা রয়েছে বা মানহানির মানহানি সম্পর্কিত যে আইন রয়েছে সেই মন্তব্য যেন সেই আইনকে বা সেই সংজ্ঞাকে কোনোভাবেই লঙ্ঘন না করে। এছাড়াও তুমি জানো যে যে সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে বিচারপতি কৃষ্ণা রাও তিনি নির্দেশ দিয়েছিলেন যে চোদ্দই আগস্ট পর্যন্ত এই মুখ্যমন্ত্রী সহ মোট চারজন তারা কিন্তু রাজ্যপাল সম্পর্কে কোনো ধরনের কোনো ধরনের সম্মানহানিকর মন্তব্য করতে পারবেন না, সেই অন্তর্বর্তী স্থগিতাদেশও তিনি দিয়েছিলেন। এখন আজকে ডিভিশন বেঞ্চের তরফ থেকে নির্দেশ দিয়ে বলা হয়েছে যে সিঙ্গেল বেঞ্চকে তার সেই নির্দেশ পুনরায় বিবেচনা করতে হবে এবং হলফনামা আদান প্রদানের পরে সমস্ত যারা এই মামলার ক্ষেত্রে যারা পার্টি রয়েছেন প্রত্যেকের বক্তব্য শুনতে হবে এবং তারপরে নতুন করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ফলত এটা কার্যত কলকাতা হাইকোর্টে মুখ্যমন্ত্রী সহ বাকিদের কাছে অত্যন্ত স্বস্তির। এবং এর পাশাপাশি তুমি জানো যে এই মামলার ক্ষেত্রে বিচারপতিদের অর্থাৎ ডিভিশন বেঞ্চের বিচারপতিদের যেটা মন্তব্য, তারা সেখানে খুব স্পষ্ট করে বলেছেন যে একজন মানুষের মর্যাদা মর্যাদা অত্যন্ত স্পর্শকাতর বিষয় এবং সেটাকে রক্ষা করার জন্য আইনি সংস্থান রয়েছে। এর পাশাপাশি এটাও ঠিক যে মানুষের যে বাক স্বাধীনতা আছে সেটাকে খর্ব করা কখনোই যায় না। ফলত এই বাক স্বাধীনতারও কিন্তু কিছু কিছু সীমাবদ্ধতা আছে। তার পাশাপাশি যেটা কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ যে যে সত্যি জানার অধিকার কিন্তু প্রত্যেক ব্যক্তির রয়েছে, কিন্তু এখানে কলকাতা হাইকোর্টের তরফ থেকে খুব স্পষ্ট করে বলা হয়েছে যে এই সত্য প্রকাশের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর মতো উচ্চ পদে থাকা ব্যক্তিদের অনেক বেশি দায়িত্বশীল হতে হবে। এই ধরনের মন্তব্য আজকে কলকাতা হাইকোর্টের তরফ থেকে করা হয়েছে। কিন্তু মূলত এই নির্দেশনামার পেছনে কারণ হলো, সেখানে তিনি বলছেন বা ডিভিশন বেঞ্চের তরফ থেকে বক্তব্য হলো যে এর আগে মুখ্যমন্ত্রী সহ বাকিরা যে মন্তব্য করেছেন সেই মন্তব্য মন্তব্য যে অসত্য বা সেই মন্তব্য দ্বারা যে মানহানি হয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত এই মামলার ক্ষেত্রে প্রমাণিত হয়নি। সেই কারণে Calcutta High Court এই নির্দেশ দিয়েছে। আরো একবার তোমাকে বলবো, রাজ্যপালের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী সহ যারা তৃণমূল চারজন মোট নেতা রয়েছেন তারা যে কোনো ধরনের মন্তব্য করতে পারবেন, কিন্তু মন্তব্য করার সময় তাদেরকে মনে রাখতে হবে এই মন্তব্য যেন কোনো রকম ভাবেই মানহানির সংজ্ঞা বা মানহানির যে সম্পর্কিত যে আইন রয়েছে সেই আইনকে লঙ্ঘন না করে। এই মামলা আবারও সিঙ্গেল বেঞ্চের কাছে ফেরত পাঠানো হয়েছে এবং সিঙ্গেল বেঞ্চ হলফনামা আদান প্রদানের পরে আবারও এই মামলার বিচার পর্ব সংগঠিত করবেন এবং তারপর নতুন করে তিনি এই মামলার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করবেন। কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ।